আমরা তোমাদের সামনে আজকে ওষুধ পড়াবো নাক্স ভোমিকা। নাক্স ভূমিকাটা সাধারণত একটা পার্টে করলে হবে না। নাক্স ভোমিকা একটা দীর্ঘ ওষুধ এবং প্রচন্ড আলোচ্য বিষয় আছে এর মধ্যে। আমরা দুটো পার্টে করব। প্রথম পার্টের মধ্যে আমরা নাক্সের মানসিক লক্ষণ, মডালিটিস লক্ষণ বা রোগের কারণগুলি নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় পার্টে আমরা রোগ বিষয়ক আরো কিছু আলোচনা করে শেষ করব। নাক্স ভোমিকা বা nux vom, it is prepared from vegetable, অর্থাৎ উদ্ভিদ থেকে তৈরি হয়। আমরা পয়জন নাট বলি অনেক সময়, বা কুচিলা বীজ, ঠিক মাকাল ফলের মতন দেখতে এক জাতীয় বীজ উড়িষ্যায় বেশ কিছু পাওয়া যায়। এই বীজগুলির মধ্যে যে বড় ফলগুলি থাকে, এই ফলের মধ্যে যে বীজগুলি থাকে, এই বীজের বাইরে একটা আবরণ থাকে, খোসা পাতলা। এই খোসা থেকেই আমাদের এই ওষুধটা তৈরি হয়। প্রচন্ড তিক্ত, মারাত্মক তিক্ত এই ওষুধটা। এই নাক্স ভূমিকাটা আমরা এইভাবে সংগ্রহ করি। নাক্স ভোমিকা কিন্তু গভীর ক্রিয় বা প্রচন্ড দীর্ঘক্রিয় বা মাইজমেটিক মেডিসিন বলে আমাদের মেটেরিয়া মেডিকাতে তেমন কিছু আমরা পাইনি, যদিও সেই বিচার করার মতন ক্ষমতা আমাদের নেই, তবে পাইনি বলেই আমি বলছি অ্যান্টিসোরিক, অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিসিফিলিটিক বা অ্যান্টিটিউবারকুলার ক্ষমতা এর মধ্যে প্রায় নেই, সেই হিসাবেই বর্ণনা করা আছে। নাক্স ভূমিকার ব্যবহারিক ক্ষেত্র খুব সুন্দর করে বুঝতে হবে। নাক্স ভোমিকা আমাদের গোলালুর মতো, ও চিংড়ি মাছের সাথেও খাটে, আবার বাটা মাছের সাথেও খাটে, আবার ইলিশ মাছের সাথেও খাটে, কাতলা মাছের সাথেও খাটে। মানে নাক্স ভোমিকা প্রায় ব্যবহার্য। মানে চেম্বার খুললেই যদি 5টা 7টা রুগী দেখা যায়, তার মধ্যে 1-2 জনের ক্ষেত্রে নাক্স ভোমিকা লেগে যায়, এমনই একটা মেডিসিন। তো নাক্স ভূমিকার ক্ষেত্রগুলি আমাদের কিন্তু একটু বিচার্য বিষয় আছে। খুব সুন্দর করে তোমরা মনে রাখবা। এক, যে সমস্ত ব্যক্তিরা প্রচন্ডভাবে অধ্যবসায়, পড়াশোনা করে, মানসিক পরিশ্রম করে, অর্থাৎ ব্যবসা করে, ডাক্তারি করে, মাস্টারি করে, ওকালতি করে বা ছাত্র সমাজ, এই ধরনের যারা প্রচন্ড মানসিক কার্যকলাপ করে তাদের একটা ক্ষেত্র।
যারা প্রচন্ড অনিয়ম করে, অর্থাৎ প্রচন্ড চা পান করে, প্রচন্ড কফি পান করে, প্রচন্ড কথায় কথায় মুড়ি মুড়কির মতন এই প্যারাসিটামল খেলো, ওই ডাইজেস্টিভ মেডিসিন খেলো, এই টনিক খেলো, মানে কথায় কথায় যারা অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করে বা অ্যালোপ্যাথি ওষুধের যে সমস্ত অপব্যবহারের ফলে যে ধরনের অবস্থা তৈরি হয়, সেটা একটা ক্ষেত্র। 3 নম্বর আমরা দেখছি নাক্স ভূমিকার রোগীগুলি খানিকটা স্বেচ্ছাচারিতা। তারা বলছে পরের কাজে কামার ব্যস্ত, এমন ধরনের মেন্টালিটি তাদের। তারা ভাত নিয়ে বসে আছে খেতে, এমন সময় কেউ যদি এসে বলে দাদা আমার অমুকটা একটু, সঙ্গে সঙ্গে হয়তো থালাটা ঠেলে ফেলে দিয়ে চললো সেই কাজে। আমরা দেখা যাচ্ছে অনিয়ম, রাত্রি জাগরণ, মদ্যপান, অসময় খাওয়া, সময় মতন বিশ্রাম নয়, ঠিক এই যে স্বাস্থ্যের তোয়াক্কা না করে যারা সাধারণত স্বেচ্ছাচারিতাভাবে সমস্ত কাজকর্ম, পরিশ্রম, রাত্রি জাগরণ, পড়াশোনা ইত্যাদি ইত্যাদি করে, অর্থাৎ অনিয়মে যাদের জীবনযাপন পরিচালিত হয়, তাদের একটা নাক্সের ক্ষেত্র কিন্তু আমরা পাই। যার কারণে আমরা কেস রেকর্ড করার সময় রোগীর মধ্যে শুনি, আপনি কি করেন, আপনার অকুপেশন, অর্থাৎ কি কাজে আপনি ব্যস্ত থাকেন। এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের অনেক মেডিসিন চয়েস করার মতন আমরা পাই। যারা অতিরিক্ত ভাইটাল ফ্লুইড লস করে, অর্থাৎ মৈথুন করে, হস্তমৈথুন করে বা এমনি মৈথুন করে, রাত্রি জাগরণ করে, প্রচন্ড চিন্তার মধ্যে দিয়ে যাদের জীবন চলে, যারা ব্যবসা বাণিজ্যের খাতাগুলি মেনটেন করে, নানান ব্যক্তির সাথে যাদের কথাবার্তা বলতে হয়, এই জাতীয় ব্যবসায়িক, উকিল, মাস্টার, ডাক্তার, এই ধরনের যারা মেন্টালি পরিশ্রম করে তাদের মধ্যে কিন্তু আমরা নাক্সের একটা ক্ষেত্র পাই। কেন সাহেব বলছেন এই ধরনের যারা মেন্টালি কাজকর্ম করে, করতে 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 স্নায়ুগুলি তাদের একটা উত্তেজিত অবস্থায় পৌঁছে যায়। তখন তারা অল্পতেই রেগে যায়, খিটখিটে বিরক্তি ভাব, সদা সর্বদা যেন একটা অগ্নিশর্মা হয়ে আছে। তারা এই চিন্তা করতে করতে হয়তো বাড়ি ঢুকলো, বাড়ি ঢোকার পরে তাদের মেজাজ আগের থেকেই ওই রকম ক্রুদ্ধ ভাব থাকে, নানান জনের সাথে কথা বলতে, নানান ধরনের কাজ সম্পন্ন করার জন্য এদের মানসিক বা মনের উপরে একটা প্রচন্ড চাপ পড়ে। সে বাড়ি ঢুকে হয়তো ঘরে ঢুকছে, হয়তো ঘরে ঢোকার পথে কোনো একটা কিছু, হয়তো একটা থালা বা একটা গ্লাস, একটা বাটি, কিছু একটা হয়তো পড়ে আছে পাশে, হয়তো তাকে এক টান দিয়ে বা ফেলে দিল, বা একটা লাথি মারে ছটকে ফেলে দিল। হয়তো মা বা স্ত্রী বলল যে কি ব্যাপার আজকে একটু দেরি হয়ে গেল, সঙ্গে সঙ্গে অগ্নিশর্মা হয়ে প্রচন্ড রাগান্বিত হয়ে জামার বুতামটা না খুলে জামাটা দেখা গেল টেনেই ছিঁড়ে ফেললো, গেঞ্জিটা টেনেই ছিঁড়ে ফেললো, হাতের ব্যাগটা টান মেরে ফেলে দিল। হয়তো মা বা বউ তাকে খেতে দিয়েছে বা বোন খেতে দিয়েছে তাকে, খেতে দেওয়ার পরে হয়তো জিজ্ঞাসা করছে, বাবা তুই এত দেরি করলি কেন? কি হয়তো গিন্নি বলছে তুমি এত দেরি করলে কেন? কি হয়তো বোন বলছে দাদা আজকে তোমার দেরি হয়ে গেল বলে মনে হচ্ছে। সেটার কথার সঠিকভাবে সান্ত্বনা উত্তর না দিয়ে থালখানায় ছুটে ফেলে দিল, ভাতের থাল খাবে না, খাও না, সব সময় অসহ্য আর ভালো লাগে না। ঠিক এইরকম ধরনের একটা মানসিক অবস্থা আমাদের নাক্সের মধ্যে পাই। অনেক সময় লক্ষ্য করা যায় নাক্স ভূমিকার পেশেন্টরা যদি স্ত্রী নাক্স ভূমিকার রোগী হয় তাহলে স্বামীর গলা টিপে ধরে, অথবা হঠাৎ হঠাৎ রেগে গিয়ে স্বামীর গলা টিপে ধরে, পরিকল্পিত নয়। নাক্সের রোগীরা কিন্তু পরিকল্পিত খুনি আসামি এরকম হয় না, তারা হঠাৎ রেগে যায়, খেয়াল রাখতে হবে। হয়তো স্বামীর গলা টিপে ধরলো, স্বামী হলে স্ত্রীর গলা টিপে ধরলো, হঠাৎ হয়তো কোনো পিতা তার দুগ্ধপোষ্য শিশুকে নিয়ে আগুনের মধ্যে ফেলে দিল, আগুন জ্বলছিল ওখানেই ফেলে দিল বা নদীর জলে ফেলে দিল। আমার এক আত্মীয়র মধ্যে এই ঘটনা আমি লক্ষ্য করেছিলাম, জীবনে ভুলবো না। তার মা বলেছিল, খোকা একটু ভালো করে কাজকর্ম কর, তোর তো একটা সন্তান হয়েছে, তাকে তো তোর অনেক খরচ করতে হয় তার পেছনে, তা দুধ ফুদ কিনতে হয়, তা তুই একটু কাজকর্ম কর, তার মুখের দিকে তাকিয়ে একটু কাজকর্ম কর। তখন সে মেজাজ গরম হয়ে গেল, হ্যাঁ আমার ছেলে দুধ খায়, ঠিক আছে আমার ছেলে আর দুধ খাবে না, তোমার বোন দুধ আর খাবে না। তার মায়ের উপরে রাগ করে সেই ছেলেটাকে নিয়ে নদীর জলে, বুড়িভদ্রা নদীর জলে ফেলে দিয়েছিল এবং মারা গেছিল। তখন শিশুটার বয়স মাত্র 7 মাস। তো এইরকম ধরনের অবস্থা আমরা নাক্স ভূমিকার মধ্যে পাই। যদিও সেই লোকটা পরবর্তীতে অন্তত 75 বছর বয়সে সে কিন্তু আত্মহত্যা করে মরে।
তার মানে সেও কিন্তু পরিবারের সাথে একটা অশান্তি করে হঠাৎ ক্রোধের মধ্যে দিয়ে সে আত্মহত্যা করে। এদের মধ্যে একটা হঠাৎ রেগে যায়, হঠাৎ এক ক্রুদ্ধ ভাব ধারণ করে। আমাদের এই অবস্থাগুলি কিন্তু খুব সুন্দর করে রুগীদের মধ্যে, রুগীর মনের মধ্যে পর্যবেক্ষণ করতে হয়। নাক্সের রুগীরা তাদের স্নায়ুগুলি এত উত্তেজিত হয়ে যায়, এত স্পর্শকাতর উত্তেজিত হয়ে যায়, মানে সেন্সিটিভ নার্ভ না, মেন্টালি যে স্পর্শকাতর হয়ে যায়, তাতে দেখা যায় শব্দে বিচলিত হয়, গন্ধে বিচলিত হয়, একটু শীতল বাতাসে বিচলিত হয়, তাপে বিচলিত হয়, বেশ কিছু লোকজনে গল্প করছে বিচলিত হয়। সে কিন্তু পারিপার্শ্বিক সমস্ত কিছু শীত তাপ বা এই জাতীয় যেগুলি আমি বললাম সবকিছুতে একটা অত্যনুভূতি প্রকাশ করে। একটু জোরে কথা বললে রেগে যাবে, একটু গান বাজালে রেগে যাবে, মানে খাদ্য খাবার সম্পর্কে একটু উনিশ বিশ হলে রেগে যাবে। তার অত্যনুভূতি একটা বড় ব্যাপার হয়ে থাকে। এবং দেখা যায় এইভাবে স্নায়ুগুলি আস্তে আস্তে উত্তেজিত হতে হতে তার মধ্যে একটা নিদ্রাহীনতা এসে যায় এবং সে শোয়, ঘুমায়, রাত্রে পরিশ্রমের পরে, মেন্টালি পরিশ্রমের পরে সে হয়তো শুলো, ওই ঘুম এলো কি এলো না আবার জেগে গেল, ঘুম এলো কি এলো না এইভাবে জেগে গেল। এবং এই করতে করতে আমরা দেখেছি শেষ রাতে সে নিদ্রাভিভূত হয় এবং বেশ বেলা পর্যন্ত সে ঘুমিয়ে থাকে। এবং এই নিদ্রাহীনতা আমরা দুটো ব্যাপারে পাই, দেখা যাচ্ছে রোগ ভোগের মধ্যে নিদ্রাহীনতা, আবার নিদ্রাহীনতা থাকতে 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 তার মধ্যে রোগাক্রান্ত অবস্থা। তাহলে অনেক সময় রোগী বলবে, ডাক্তারবাবু যদি আমি একটু ঘুমাতে পারতাম না তাহলে আমি একটু শান্তি পেতাম, আমি যদি একটু ভালো করে ঘুমাতে পারতাম তাহলে আমি শান্তি পেতাম, আপনি আমাকে একটু সেই জাতীয় ওষুধগুলি দেন, আমি অনেকদিন ধরে না ভালো করে ঘুমাতে পারি না। এই কথাগুলি নাক্সের মধ্যে কিন্তু প্রায় আমরা শুনি। নাক্সের রোগীগুলি স্নায়ুগুলি, আমাদের যে দেহেতে 12 জোড়া নার্ভ আছে তার মধ্যে বেশ কিছু নার্ভ বেশ কিছু অর্গানের সাথে সংযুক্ত থাকে আভ্যন্তরীণ বা বাহ্যিকভাবে। সেই সমস্ত নার্ভগুলি অনেক সময় ক্রিয়া সঠিক করে না। আমরা দেখেছি নাক্স ভূমিকার রোগীদের একটা বিপরীত দমন ক্রিয়া হয়, সে কিছু খেলো, কিছু পরেই বমি করছিল, সে কিছু খেলো, উকি উঠতে লাগলো, যাকে হিক্কা ওঠা বলে, হ্যাঁ হ্যাঁ করে হিক্কা ওঠা শুরু করলো। তার মানে পেরিস্টালটিক মুভমেন্ট যেটা উপর থেকে নিচে নামে, সেটা নিচের থেকে না উঠে নিচের থেকে আস্তে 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 উপরে উঠছে। পেরিস্টালটিক মুভমেন্টটা চেঞ্জ হয়ে যায়, হিক্কা ওঠে, পাকস্থলীর গোলযোগ হয়। এবং আমরা দেখেছি উদরাময়ে বা আমাশার ক্ষেত্রে বা কনস্টিপেশনের ক্ষেত্রে একটা অদ্ভুত জিনিস তোমরা খেয়াল করবা, সে যত পায়খানার বেগ দেয়, পায়খানা নির্গমনের পরিবর্তে পায়খানা যেন উপরে উঠে যাচ্ছে, পায়খানার নির্গমন হয় না। এবং সে যদি পায়খানা নির্গমন করবো না বলে বাথরুমে গিয়ে পায়খানা ঘরে গিয়ে যদি সে চুপচাপ বসে থাকে, তাহলে দেখা যাচ্ছে অটোমেটিক তার মলটা বেরিয়ে আসে, কিন্তু বেগ দিলে সেই পায়খানা উপরে উঠে যায়। একটা পেকুলিয়ার লক্ষণ। এই জিনিসগুলি আমরা পাই। তাহলে এই পর্যন্ত যেটা আলোচনা করলাম তাতে আমরা কি বুঝলাম? নাক্স তৈরি কিসের, ক্রিয়াক্ষেত্র কেমন, গোলালু সদস্য সর্বাবস্থায় ব্যবহার্য, অ্যালোপ্যাথি ওষুধের অপব্যবহারজনিত অবস্থায় নাক্স একটা বড় মেডিসিন মাথায় রাখবা। তার মানে অ্যালোপ্যাথি খেয়ে আসলেই যে আমরা সেখানে নাক্স দেবো এ কথা কিন্তু বলছি না। অ্যালোপ্যাথি খেয়ে আসার পরে নার্ভ সিস্টেমগুলি যখন চেঞ্জ হয়ে যায়, তার নিদ্রা হয় না বা তার রুচিবোধ থাকে না, তার ডাইজেস্টিভ সিস্টেম গোলযোগ হয়ে যায়, মেজাজ খারাপ হয়ে যায়, কিছু লক্ষণ তার মধ্যে নাক্সের থাকতে হবে, তাহলে আমরা কিন্তু নাক্স ব্যবহার করতে পারি। তাহলে অ্যালোপ্যাথি ওষুধের অপব্যবহার, মদ্যপান, চা পান অতিরিক্ত, এই সমস্ত একটা বললাম, মেন্টালি পরিশ্রম একটা বললাম, এবং কোন কোন মানুষদের ক্ষেত্রে নার্ভ ভূমিকা লাগে বললাম, তাদের নার্ভ সিস্টেমগুলি চেঞ্জ হয়ে পারিপার্শ্বিক সম্বন্ধে সে কেমন ব্যতিব্যস্ত হয়ে যায় এবং অতিরঞ্জিতভাবে অত্যনুভূতি হয়ে যায়, সেগুলি নিয়ে আমি আলোচনা করলাম। নাক্সের রোগী কিন্তু শীতকাতর। নাক্সের রোগীর খাদ্য খাবার সম্পর্কে ওই রকম ভাবে দেখা যায় রিচ খাবারটা পছন্দ করে, তেল ঝাল মশলাগুলি পছন্দ করে, আর সে যত এগুলি খেতে থাকে তার ডাইজেস্টিভ সিস্টেমগুলি তত ফল করে। সে রোগ অবস্থায় সবসময় বলে যে আমি একটু ঘুমাতে পারলে বাঁচতাম। আবার পেটের রোগের ক্ষেত্রে ঠিক ওই একই কথা বলে, ডাক্তারবাবু যদি একটু ঝুড়ে পায়খানা হতো তাহলে একটু আমি একটু শান্তি পেতাম। কিন্তু শুধু এই একটা লক্ষণের উপরে কিন্তু হোমিওপ্যাথি হবে না। নরম মলে কষ্টে নির্গমন হয়, আমাদের অনেক মেডিসিন আছে। তাহলে আমরা দেখবো নাক্সের রোগী কিনা, রোগ ফল দেখে আমরা ওষুধ দেবো না, নাক্সের রোগী কিনা, মেন্টালিটি, মডালিটিস এবং পিকুলিয়ার সিমটমস হিসাবে নাক্সের আমরা কি পাই। যেমন একটা পিকুলিয়ার, নাক্সের জ্বরের সর্ব অবস্থায় শীত থাকে, একটা পিকুলিয়ার লক্ষণ।
এবং একটা অদ্ভুত লক্ষণ, পায়খানার বেগ দিলে পায়খানা উপরের দিকে উঠে যায়, একটা পিকুলিয়ার লক্ষণ। এই সমস্তগুলি আমাদের খেয়াল করতে হবে। এই পর্যন্ত আমি আজকে ফার্স্ট পার্ট শেষ করলাম, পরের দিন সেকেন্ড পার্ট করব।